যাদের হৃদয় আছে আল্লাহর বই তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয় আছে আল্লাহর বই তারা ভুলে যায় না আল্লাহর দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতে রাধারে যারা শেষ দাতে রয় দু খেরো স্রোতে নদী যেন বয় রাতে দাদারে যারা শেষ দাতে রয় দু চোখের স্রোতে নদী যেন বয় চলোনার হাত যত যতই চলো চলোনার হাত চানি যতই আসুপ পেছনে পিড়ে সে তাকায় না যাদের হৃদয় আছে আল্লাহর বয় তারা কবু পথে বলে যায় না আল্লাহর প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না দিন কায়মের পথে অবিচল তারা হলো আল্লাহর হার মানে না সংরাম করে যায় অড়ন দিন কায়মের পথে অবিচল তারা হল আল্লার প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় মরণ হীরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গিন হীরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরণের দীপ্ত সঙ্গিন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয় আছে আল্লাহর বয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর বই তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় ガルガチェコノキチュチャイナ。ガルガチェコノキチュチャイナ。ガルガチェコノキチュチャイナ。